আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ব্যাটারি চালিত ড্রিল মেশিন। তো আজকে কিন্তু এই ভিডিওতে সবগুলোর প্রাইস এবং কোনটা কি কি কাজ করা যাবে সবকিছু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা অনেকে ভিডিও টেনে দেখে ফেলেন, যার কারণে অনেকে ভিডিওতে দাম বলা থাকে, পরে কমেন্ট করেন যে দাম কত। প্রথমে যে মেশিনটি দেখাবো এটি হচ্ছে টোটাল ব্র্যান্ডের বারো ভোল্টের এক ব্যাটারির কর্ডলেস ড্রিল মেশিন। তো এর সাথে শুধু একটা ম্যানুয়াল বুক থাকে আর একটি ব্যাটারি থাকে, এর সাথে কিন্তু চার্জার থাকে না। চার্জার বলতে আপনার এখানে টাইপ সি চার্জার, যা আপনার মোবাইল চার্জার ব্যবহার করেন সেটি দিয়ে চার্জ করে নিতে পারবেন। তো শুধু মেশিন আর একটি ব্যাটারি পেয়ে যাবেন সাথে। যারা বেশি বেশি স্ক্রুর কাজ করেন বা টুকটাক ছিদ্র করতে চান তারা চাইলে নিতে পারেন, কম বাজেটে ভালো ব্র্যান্ডের। এখানে এক থেকে পনেরো পর্যন্ত গিয়ার আছে এবং এই চকের মধ্যে সর্বোচ্চ তিনশোটা পর্যন্ত বিট ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটি যারা নেবেন এর বর্তমান প্রাইসটি পড়বে উনত্রিশশো টাকা। উনত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সাথে একটা ব্যাটারি থাকবে, আর চার্জ করতে হলে আপনার টাইপ সি মোবাইল চার্জার দিয়ে চার্জ করতে হবে। এরপরের যে মডেলটা আমরা দেখাবো আপনাদের মাঝে, এটা হচ্ছে বারো ভোল্টেরই বড় ব্যাটারি, টোটাল ব্র্যান্ডের। এর সাথে একটি ম্যানুয়াল বুক, সাথে একটি স্ক্রু বিট স্টার মাইনাস যে স্ক্রু কাজের জন্য, সাথে একটি চার্জার যা ব্যাটারি চার্জ করার জন্য। এই হলো বারো ভোল্টের ব্যাটারি, বড় সাইজের। এখানে কতটুকু চার্জ আছে তা দেখতে পারবেন ডিসপ্লেতে। আর এই হলো মেশিনটি। বর্তমানে ডিজাইনগুলো অনেক সুন্দর, ধরতে আরাম, রাইট লেফট হাতের মধ্যেই। আর এখানে এক থেকে পনেরো পর্যন্ত গিয়ার আছে, যা স্ক্রু কাজগুলো করতে সহজ হবে। আর ছিদ্র করতে পারবেন সর্বোচ্চ তিনশোটা পর্যন্ত। এই মেশিন দিয়ে সর্বোচ্চ তিনশোটা পর্যন্ত কাঠ লোহা ছিদ্র করতে পারবেন। এটা দিয়ে কাঠ লোহার মধ্যে ছিদ্র করতে পারবেন তিনশোটা পর্যন্ত। এই দুইটাই কিন্তু এক ব্যাটারির। এই মেশিনটির বর্তমান প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা। এরপরে আমরা যে মেশিনটি দেখাবো এটা বারো ভোল্টের দুই ব্যাটারি। তো এটি একটি প্লাস্টিক বক্সের মধ্যে, বক্সটা অত্যন্ত হেভি, যে কোনো জায়গায় আনা নেওয়া করতে সহজ হবে। এর সাথে একটি ম্যানুয়াল বুক, একটি স্ক্রু বিট এবং সাথে দুইটি ব্যাটারি থাকবে। সাথে দুইটি বারো ভোল্টের টোটাল ব্র্যান্ডের দুইটি ব্যাটারি থাকবে দেড় এম্পিয়ারের। আর এ হলো মেশিনটি।
এটিতেও কিন্তু এক থেকে পনেরো পর্যন্ত গিয়ার আছে এবং এখানে গিয়ার এক দুই অপশন আছে স্পিড কম বেশি করার। এবং সর্বোচ্চ তিনশোটা পর্যন্ত কাঠ লোহা ছিদ্র করতে পারবেন। এছাড়া সব ধরনের স্ক্রুর কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, সাথে দুইটি ব্যাটারি সহ এর দাম পড়বে আটত্রিশশো টাকা। সাথে কিন্তু কোনো ধরনের চার্জার থাকে না, যা টাইপ সি মোবাইল চার্জার দিয়ে চার্জ করে নিতে হয়। সাথে দুটি ব্যাটারি এবং এই মেশিনটি আটত্রিশশো টাকা হলে আপনারা অর্ডার করতে পারেন। এটি কিন্তু একটা বক্সের মধ্যে থাকে। যারা ওয়াল ছিদ্র করতে চান, ওয়াল ছিদ্র অপশন সহ এর বক্সটা একটু বড় সড়ো আছে, ছোটখাটো যন্ত্রপাতি রাখতে পারবেন। সাথে একটি ম্যানুয়াল বুক, এখানে ওয়াল ছিদ্র বিট দেওয়া আছে তিনটে, একটি স্ক্রু বিট, একটি চার্জার এবং সাথে দুইটি ব্যাটারি থাকে বারো ভোল্টের দেড় এম্পিয়ারের। প্রত্যেকটা ব্যাটারি কিন্তু কিরকম চার্জ আছে দেখা যায়, এখানে একটি বাটন আছে। তো এই হলো মেশিনটি। এটি মূলত যারা ওয়াল ছিদ্র অপশন চান তাদের জন্য। এখানে তিন ধরনের কাজ করা যায়, স্ক্রুর কাজ, এরপর ড্রিলের কাজ করতে পারবেন, এছাড়া ওয়াল ছিদ্র করতে পারবেন। এখানে এক থেকে আঠারো পর্যন্ত গিয়ার আছে, যা সব ধরনের স্ক্রুর কাজ করতে পারবেন এবং ছিদ্র করার অপশন আছে, যা দিয়ে সর্বোচ্চ তিনশোটা পর্যন্ত কাঠ, লোহা এবং ওয়ালে ছিদ্র করতে পারবেন। এছাড়াও স্পিড কম বেশির জন্য এখানে এক দুই গিয়ার দেওয়া আছে এবং রাতে কাজ করার জন্য লাইট অপশন দেওয়া আছে, যারা অন্ধকারে স্ক্রুর কাজ বা ড্রিলের কাজ করেন। তো যারা ইলেকট্রিশিয়ান আছেন, বিভিন্ন ছিদ্র কাজ করা হয়, এছাড়া সাথে ওয়ালের ছিদ্রগুলো করে থাকেন, তাদের জন্য এটি সহজ হবে। যারা বেশিরভাগই আপনার সিসিটিভি কাজগুলো করে থাকেন বা রয়্যাল ফ্ল্যাগের চিত্রগুলো করেন বেশি বেশি, তাদের জন্য অত্যন্ত সহজ হবে। শুধু এক মেশিন নিয়ে গেলেই হবে, আপনি স্ক্রু কাজ এবং ওয়াল ছিদ্র কাজ সবকিছু করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো দেবে। তো এর দামটি আছে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা অর্ডার করতে পারেন। তো যারা আমাদের কাছ থেকে এই কর্ডলেস ব্যাটারি চালিত ড্রিল মেশিন গুলো নেবেন, শুধু কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে দু থেকে তিন দিনের মধ্যে পণ্য হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।